একটি লাকি কুপন, একটি লাকি কুপন, যার প্রথম পুরস্কার একটি সুজুকি জিক্সার মোটর সাইকেল, একটি সুজুকি জিক্সার মোটর সাইকেল। দ্বিতীয় পুরস্কার থাকছে একটি এসি, তৃতীয় পুরস্কার থাকছে একটি ফ্রিজ, চতুর্থ পুরস্কার এলইডি স্মার্ট টিভি, পঞ্চম পুরস্কার ওয়াশিং মেশিন সহ সর্ব একশোটি পুরস্কার।
রওশন লাচ্চা সেমাইয়ের সমাহার বগুড়ায় পুলিশ প্লাজায় বিক্রি হচ্ছে এই লাচ্চা।
আজই আসুন আপনার সপরিবার নিয়ে আমাদের ঠিকানা পুলিশ প্লাজা, পুলিশ প্লাজা, নবাবগঞ্জ, বগুড়া।
গুণে মানে অনন্য এই লাচ্চা সবাই কিনছেও। দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির লাচ্চা পাওয়া যায় এই রওশনে।
মেহেদি উৎসব, মেহেদি উৎসব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। পুলিশ প্লাজার পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। কমপ্লেক্সে যে কোনো দোকান থেকে এক হাজার টাকা মূল্য ক্রয় করলে পাচ্ছেন একটি লাকি কুপন, একটি লাকি কুপন, যার প্রথম পুরস্কার সহ একশোটি পুরস্কার। আজই আসুন আপনার সপরিবারকে নিয়ে আমাদের ঠিকানা পুলিশ প্লাজা, পুলিশ প্লাজা, নবাবগঞ্জ, বগুড়া।
রওশন লাচ্চা সেমাই পাওয়া যাচ্ছে পুলিশ প্লাজায়।
মেহেদি উৎসব, মেহেদি উৎসব। একুশে মার্চ থেকে চার এপ্রিল পর্যন্ত মেহেদি উৎসব অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আমন্ত্রিত। শুভেচ্ছা। তিরিশে মার্চ শপিং কমপ্লেক্সে যে কোনো দোকান থেকে এক হাজার টাকা মূল্য ক্রয় করলে পাচ্ছেন একটি লাকি কুপন, একটি লাকি কুপন।
এই ঈদ উল ফিতরের এই ইয়েতে আপনাদেরকে শুভেচ্ছা। আমাদের রওশন আলী গ্রুপের আমাদের নতুন নতুন প্রোডাক্ট আইটেম আছে, দেখেন। এই রেশমি লাচ্চা সেমাই, এটা স্পেশাল ডালডা ভাজা, এর সঙ্গে আছে আমাদের ঘিয়ে ঘিয়ে ভাজা, স্পেশাল অরিজিনাল ঘিয়ে ভাজা। এটা আমাদের, এটার সঙ্গে আমাদের একটা ভোলার ফ্রি দিচ্ছি। তার সঙ্গে আরও একটা আছে ঘিয়ে ভাজা। এই সেমাইয়ের সঙ্গে আমাদের একটা সৌজন্য গিফটের ব্যবস্থা রওশন আলী প্রোডাক্ট করা হয়েছে আর কি। তাছাড়াও আরও আছে আমাদের এই স্পেশাল ডালডা ভাজা।
দাম কেমন এগুলো সেটাও একটু বলেন।
আমাদের সেমাই আইটেমের বেশ কিছু আইটেম আছে নতুন নতুন, যেগুলো আমাদের খুব খুব ভালোভাবে আপনাদের সুন্দরভাবে
এগুলো খুব সুস্বাদু।
এগুলো খুব হাতে, এগুলোর প্রাইস খুব হাতে নাগালে, খুব সুস্বাদু এবং আপনার মধ্যবিত্ত উচ্চবিত্ত সবার হাতে নাগালে, যা আপনার প্রাইস খুব সীমিত রাখছে আমাদের কোম্পানি। রওশন আলী গ্রুপের ঈদের শুভেচ্ছা।
পবিত্র রমজান মাস উপলক্ষে রওশন আলী আলী এতে লাচ্চা সেমাইয়ের পক্ষ থেকে লটারির আয়োজন করা হয়েছে। প্রতিবার সাতশো টাকা মূল্যমানের লাচ্চা কিনলেই একটি লটারির কুপন ফ্রি দেওয়া হচ্ছে। সেই লটারি কুপনের ড্র অনুষ্ঠিত হবে চাঁদ রাতে। এখানে পুরস্কার রাখা হয়েছে fridge, mobile, dinner set, rice cooker, pressure cooker সহ সর্বমোট একশোটি আকর্ষণীয় পুরস্কার। সকল ক্রেতার জন্য এই কুপনের আয়োজন করা হয়েছে।